মা-বোনদের তালিমের ১১ তম পর্ব। মৃত্যু স্মরণ প্রসঙ্গে, আমরা এই দুনিয়ায় চিরস্থায়ী বসবাস করার জন্য আসিনি। দুনিয়া থেকে আমাদের সকলকে বিদায় নিতে হবে। এই দুনিয়া আমাদের আসল বাড়ি নয়, আমাদের আসল বাড়ি হলো পরকাল। তাই আসল বাড়ির জন্য ফিকির করা চাই। দুনিয়ার এই ক্ষণস্থায়ী বাড়ির জন্য আমাদের কত চিন্তা, কিন্তু আসল বাড়ির জন্য আমাদের তেমন চিন্তা নেই। মনের মধ্যে আসল বাড়ির চিন্তা বৃদ্ধি করার জন্য বেশি বেশি মৃত্যুকে স্মরণ করা চাই। মৃত্যুকে বেশি বেশি স্মরণ করলে পরকালের চিন্তা বৃদ্ধি পাবে, ফলে আমলের চিন্তা বাড়বে। বেশি বেশি মৃত্যুকে স্মরণ করলে দুনিয়ার ভোগ বিলাসের চিন্তা কমে যাবে, দুনিয়ার আরাম আয়েশের চিন্তা কমে যাবে। বেশি বেশি মৃত্যুকে স্মরণ করলে রিপুর কামনা খুব সহজেই কাবু হয়ে আসবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো, তাহলে দুনিয়ার ভোগ বিলাস ও দুনিয়ার স্বাদের চিন্তা মন থেকে মুছে যাবে। যারা দুনিয়ার ভোগ বিলাসের চিন্তায় মত্ত থাকে তারা আখেরাত থেকে গাফেল হয়ে যায়, আর আখেরাত থেকে গাফেল হয়ে দুনিয়ার ভোগ বিলাসে মত্ত থাকলে তাদেরকে আখেরাতে কঠিন শাস্তি ভোগ করতে হবে। এই শাস্তি কবর থেকে শুরু হয়ে যাবে। কবর থেকে নয়, বরং মৃত্যুর সময় থেকেই তাদের কষ্ট শুরু হয়ে যাবে। মৃত্যুর কষ্ট অত্যন্ত ভয়াবহ, মৃত্যুর যন্ত্রণা অত্যন্ত ভয়াবহ। ফকিহ আবুল লাইস সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি বয়ান করেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হযরত কাব রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, মৃত্যুর অবস্থা সম্পর্কে আমাকে কিছু বলুন। হযরত কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, মৃত্যু হলো কাঁটাদায় বৃক্ষের ন্যায়, যা মানুষের উদর প্রবিষ্ট করা হয়। তার প্রতিটি কাঁটা মানুষের শিরায় শিরায় লেগে যায়, অতঃপর তা একজন শক্তিশালী মানুষ উল্টো দিকে সজোরে টেনে বের করে। তখন মৃত্যু পথযাত্রীর কাছে মনে হয় তার শরীরের গোশতগুলো যেন সেই কাঁটার সাথে বেরিয়ে আসছে। হযরত আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার পিতা প্রায়ই বলতেন, ওই লোককে দেখলে আমার ভীষণ আশ্চর্য বোধ হয় যার শরীরে মৃত্যুর লক্ষণ স্পষ্ট হয়ে উঠেছে, তার মধ্যে চেতনাবোধও আছে, সে কথাও বলতে পারে, তারপর সে কেন আমাদেরকে মৃত্যুর অবস্থাটা বলে না? খোদার কি কুদরত! তারপর আমার পিতার যখন মৃত্যুর সময় উপস্থিত হলো, তখন তার অনুভূতি সম্পূর্ণ সচল ছিল, কথাবার্তা স্পষ্ট বলতে পারছিলেন। আমি তখন বললাম, আব্বাজান, আপনার এই অবস্থাতে মানুষ মৃত্যুর হাকিকত বলতো না বলে আপনি বিস্ময় বোধ করতেন, অথচ আজ আপনি সেই অবস্থায় উপনীত হয়েছেন। আপনার অনুভূতি সচল আছে, কথাও বলতে পারছেন, তবুও কেন আপনি মৃত্যু সম্পর্কে কিছুই বলছেন না? আজ আপনি আমাদেরকে মৃত্যু সম্পর্কে কিছু বলুন। তখন হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বলেন, বৎস, মৃত্যুর প্রকৃত অবস্থা তো বর্ণনার ঊর্ধ্বে, তার বর্ণনা প্রদান করা সম্ভব নয়। তবুও আমি কিছুটা বলছি। খোদার কসম, আমার কাছে মনে হচ্ছে আমার কাঁধের উপর বিশাল পাহাড় চাপিয়ে দেয়া হয়েছে। আমার মনে হচ্ছে তার চাপের সূচে ছিদ্র দিয়ে আমার প্রাণ বেরিয়ে আসছে। আমার পেটের ভিতর মনে হচ্ছে কাঁটায় কাঁটায় পূর্ণ, মনে হচ্ছে আকাশ পৃথিবীর সাথে এসে মিলে গেছে, আর আমি তার মাঝখানে চাপা পড়ে পিষ্ট হচ্ছি। হযরত ঈসা আলাইহিস সালামের এই মুজিজা ছিল যে তিনি আল্লাহর ইচ্ছায় মৃত ব্যক্তিকে জীবিত করে দেখাতে পারতেন। একবার এক ব্যক্তি হযরত ঈসা আলাইহিস সালামের কাছে আবেদন করল, আপনি তো সদ্য মৃত ব্যক্তিকে জীবিত করে থাকেন, একবার অনেক পুরাতন একজন মৃতকে জীবিত করে দেখাবেন কি? তখন তিনি হযরত নূহ আলাইহিস সালামের পুত্র শামকে আল্লাহর নির্দেশে জীবিত করলেন। তিনি যখন কবর থেকে উঠলেন তখন তার মাথার চুল এবং দাড়ি ছিল সম্পূর্ণ সাদা। হযরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, এগুলো সাদা কেন? আপনি তো বৃদ্ধ হয়ে মারা যাননি। তিনি বলেন, আমি যখন মৃত্যুর আহ্বান শুনেছি তখন মনে করেছি কিয়ামত বুঝি উপস্থিত, আর সেই ভয়ে এগুলো সাদা হয়ে গেছে। হযরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, কত বছর পূর্বে আপনার মৃত্যু হয়েছে? তিনি বললেন, 4000 বছর পূর্বে, কিন্তু এখনও মৃত্যুর স্বাদ শেষ হয়নি। আমরা সকলেই জানি এবং মুখেও বলি যে আমাদেরকে মরতে হবে, কিন্তু আমরা মৃত্যুর জন্য এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করি না। বিখ্যাত দুনিয়া ত্যাগী বুজুর্গ হযরত শাকি ইবনে ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি বলতেন, সকলেই তো বলে মৃত্যু অবশ্যই হবে, অথচ তাদের আমল দেখে মনে হয় না সে কোনোদিন মৃত্যুবরণ করবে। বিখ্যাত সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মানুষ দুনিয়া পাগল, অথচ তার পিছনে মৃত্যু দাঁড়িয়ে আছে। তার পিছনে মৃত্যু দাঁড়িয়ে থাকা সত্ত্বেও সে নফস ও খায়েশাতের পিছনে ছুটে চলেছে। মৃত্যুর কথা ভাববার যেন সুযোগ তার নেই। যারা মৃত্যুকে স্মরণ করে তাদের দুনিয়া নিয়ে ভাবনার সময় কোথায়?
যারা মৃত্যুকে স্মরণ করে তাদের গল্পগুজব, হাসি তামাশার সময় কোথায়? একবার হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহিকে এক ব্যক্তি বলল, আপনি যদি আমাদের মজলিসে একটু বসতেন তাহলে আপনার সাথে কিছু কথাবার্তা বলার সুযোগ পেতাম। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমাদের সাথে বসে কথা বলবো তার অবসর কোথায়? তিনি বলেছিলেন, চারটি বিষয়ের ভাবনা নিয়ে সর্বদা ডুবে থাকি, তার কোনো অবসর নেই। সে চারটি বিষয়ের একটি তিনি বলেছেন, আজরাইল জান কবজ করার সময় আল্লাহ তাআলাকে বলেন, হে আল্লাহ, একে মুসলমানদের সাথে রাখবো না কাফেরদের সাথে? আমি জানি না আমার সম্পর্কে আল্লাহ তাআলা কী নির্দেশ দিবেন। এই চিন্তায় কারো সাথে কথা বলার ফুরসত অনুভব করি না। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বিস্ময় প্রকাশ করে বলতেন, কিয়ামতের প্রতি বিশ্বাস থাকা সত্ত্বেও মানুষ মৃত্যুর প্রস্তুতির কথা কিভাবে ভুলে থাকে? মৃত্যুর পর সে আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারবে কি না তা জানা না থাকা সত্ত্বেও তার কিভাবে হাসি আসতে পারে? আল্লাহ তাআলা আমাদের মধ্যে মৃত্যুর ফিকির এবং আখিরাতের ফিকির নসিব করুন, আমিন। কবরে আযাব প্রসঙ্গ। কবর মূলত শুধু নির্দিষ্ট গর্তকে বলা হয় না। কবর বলতে আসলে বোঝায় মৃত্যুর পর থেকে নিয়ে হাশরের ময়দান পুনর্জীবিত হওয়ার পূর্ব পর্যন্ত সময়কালীন জগৎকে। এ জগৎকে কবর জগৎ, আলমে বরজাখ বা বরজখের জগৎ বলা হয়। মৃত্যুর পর মানুষের মরদেহ যেখানেই যেভাবে থাকুক না কেন সে কবর জগতের অধিবাসী হয়ে যায় এবং বদকার হলে তার উপর আযাব চলতে থাকে। কবরে আযাব মূলত হয় রুহের উপর এবং দেহ সে আযাব উপলব্ধি করে থাকে। তাই দেহ যেখানেই যেভাবে থাকুক না কেন, জ্বলে পুড়ে ছাই বা পচে গলে মাটি হয়ে যাক না কেন, তার যে অংশ অবশিষ্ট থাকবে সেটুকু আযাব উপলব্ধি করবে। আর মৌলিকভাবে আযাব যেহেতু রুহের উপর হবে, তাই কবরে আযাব হওয়ার জন্য এই দেহ অবশিষ্ট থাকা অপরিহার্য নয়। কবরে অনেক ধরনের আযাবের কথা হাদিসে বর্ণিত হয়েছে। কবরে সাপের কথা বর্ণনা দিয়ে এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাম বলেছেন, পাপীদেরকে শাস্তি দেওয়ার জন্য কবরে এমন বিষাক্ত সাপ নিযুক্ত করে দেয়া হবে। যে সাপের বিষ তো দূরের কথা, তার নিঃশ্বাসে এমন বিষক্রিয়া যে দুনিয়াতে যদি তার একটা নিঃশ্বাস পড়ত তাহলে তার বিষক্রিয়ায় সমস্ত সবুজ গাছপালা মরে শুকিয়ে যেত। পৃথিবীর মাটি তার সবুজ গাছপালা উৎপন্ন করতে পারত না। কবরের আযাব দেখা যায় না, তবুও বিশ্বাস করতে হবে। কবরের আযাব যে সত্য এ কথা বিশ্বাস করানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুই একটা ঘটনা মানুষের সামনে প্রকাশ করে দেন। শাইখ জাকির রহমতুল্লাহ আলাইহি ফাজাইলে আমল কিতাবে একটা ঘটনা লিখেছেন যে এক জায়গায় কবর দিতে গিয়ে একজনের টাকার থলি কবরের মধ্যে পড়ে যায়। কবর দিয়ে চলে আসার পর তার মনে পড়ে যে আমার টাকার থলি তো কবরে পড়ে রয়েছে। টাকার থলি আনার জন্য লোকটা আবার গিয়ে কবর খুঁড়ে খুঁড়ে দেখে কবরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলছে। কবর সম্পর্কে হাদিসে বলা হয়েছে, কবর হয় জান্নাতের একটা বাগান কিংবা জাহান্নামের একটা গর্ত। কবরবাসী নেককার হলে তার কবর জান্নাতের সুখ আসতে থাকে, আর বদকার হলে তার কবর শাস্তি হতে থাকে। বুখারী মুসলিম হাদিসে এসেছে, কেউ মারা গেলে কবরে সকাল বিকাল তাকে ওই স্থান দেখানো হয়। কিয়ামতের হিসাব নিকাশের পর সে যেখানে যাবে, সে জাহান্নামী হলে জাহান্নামের যে স্থান সে থাকবে সেই স্থান তাকে দেখানো হয়, বলা হয় অবশেষে তুমি এখানেই যাবে। এটা করা হয় এজন্য যাতে করে তার মানসিক যন্ত্রণা আরও বৃদ্ধি পায়, তার দুঃখ আরও বাড়তে থাকে। আর সে জান্নাতি হলে জান্নাতে যে স্থানে সে থাকবে সেই স্থান তাকে দেখানো হয় এবং বলা হয় যে অবশেষে তুমি এখানেই পৌঁছবে। এতে করে তার আনন্দ আরও বৃদ্ধি পায়। কবরে আযাব যে সত্য এ সম্পর্কে কোরআন কারিমের 60টা আয়াত এবং 10খানা হাদিস রয়েছে। এই 60টা আয়াত 10খানা হাদিস থেকে বোঝা যায় যে কবরে আযাব হবে। এরপরে আমরা দেখি না, এই অজুহাতে কবরের আযাবকে অস্বীকার করার অবকাশ নেই। দুনিয়াতে অনেক কিছুই আমরা দেখি না, তারপরেও বিশ্বাস করি। তাহলে কবর আযাব না দেখেও কেন তা বিশ্বাস করতে পারবো না? মানুষ মরে যাওয়ার পর তার লাশ কবরস্থ করা হোক বা যেখানেই যেভাবেই থাকুক, পাপী হলে তার আযাব শুরু হবে, নেককার হলে তার শান্তি আরম্ভ হবে। যদি লাশ কঙ্কাল বানিয়ে মেডিকেলে রাখা হয় কিংবা সাগরে ভাসিয়ে দেওয়া হয় কিংবা পুড়িয়ে বাতাসে উড়িয়ে দেওয়া হয়, তবুও তার কবরে আযাব হবে। কবরে আযাব হওয়ার জন্য এই দেহ থাকা জরুরি নয়। মূলত কবর আযাব হয় রুহের উপর, দেহ সেই আযাব টের পায়। দেহ যেখানে যেভাবেই থাকুক আযাব টের পাবে। যেমন দুনিয়াতে শাস্তি হয় দেহের উপর, রূহ সেটা টের পায়। আমার দেহে যদি আঘাত করা হয় তাহলে আমার রূহ বা অন্তর সেটা টের পায়। অন্তর যেখানে থাকুক তার টের পায়। তদ্রূপ কবর আযাব হয় রুহের উপর, দেহ যেখানে থাকুক সেটা টের পাবে। কবর আযাবের ব্যাপারে আমাদের মনে কয়েকটা সন্দেহ জাগতে পারে। একটা সন্দেহ হলো, কবর আযাব হলে আমরা কবরের পাশে গেলে টের পাই না কেন? এর উত্তরে প্রথম কথা হলো, কবর আযাব সব প্রাণী টের পায়, শুধু জিন ইনসান টের পায় না। পরীক্ষাস্বরূপ জিন ইনসানকে টের পেতে দেয়া হয় না। তাদেরকে পরীক্ষা করা হয় যে না দেখেও তারা বিশ্বাস করে কিনা। রাসূল সাল্লাম বলেছেন, কবর আযাব এমন বিষয় যা একমাত্র জিন ও ইনসান ছাড়া আর যারাই কাছে থাকে সবাই শুনতে পায় এবং বুঝতে পারে। এজন্য অনেক সময় দেখা যায় কবরস্থানে জানোয়ার বেঁধে রাখলে তারা চিৎকার শুরু করে এবং ছোটাছুটি আরম্ভ করে দেয়। এর বহু প্রমাণ পাওয়া গেছে। দ্বিতীয় কথা হলো, কবর একটা আলাদা জগৎ। আমরা যে জগতে আছি সেটাকে বলা হয় দুনিয়ার জগৎ, আর কবরের জগৎকে বলা হয় আলেমে বরজখ বা বরজখ জগৎ। আর স্বাভাবিক নিয়ম হলো এই জগতে জিনিস আরেক জগতে টের পাওয়া যায় না। যেমন স্বপ্নের জগৎ একটা আলাদা জগৎ। এজন্য একজন মানুষ স্বপ্নে কত কিছু দেখে, স্বপ্নে আনন্দ ফুর্তি করে অথবা কষ্ট যন্ত্রণা ভোগ করে, অনেক সময় কান্নাকাটি বা চিৎকার করে, অথচ তার পাশে আরেকজন শুয়ে জাগ্রত আছে, সে কিছুই টের পায় না। কারণ যে স্বপ্ন দেখেছে সে রয়েছে এক আলাদা জগতে আর অন্যরা রয়েছে আলাদা এক জগতে। এই স্বপ্ন থেকে আরও প্রমাণ হয় যে রুহের সাথে যা কিছু সংঘটিত হয় দেহ সেটা টের পায়। মানুষ স্বপ্ন দেখে রুহ দিয়ে, রুহানি চোখ বা অন্তরের চোখ দিয়ে রুহানি ভাবে সব কিছুই দেখে। স্বপ্নে সব কিছু ঘটে রুহানিভাবে, কিন্তু দেহের সেটার প্রভাব হয়ে যায়। মানুষ স্বপ্নে ভয়াবহ কিছু দেখে, কেঁদে উঠে, তার দেহেও সেই কাদার আসর প্রকাশ পায়। সে দেখছে তার অন্তর দিয়ে কিন্তু দেহেও সেটার আসর প্রকাশ পাচ্ছে। এমনিভাবে কবরে আযাব হবে রুহের উপর, কিন্তু দেহের উপর তার আসর হবে। এভাবে স্বপ্ন দিয়ে কবর আযাব বোঝা সহজ হয়। কবর আযাবের ব্যাপারে আমাদের মনে আরেকটা সন্দেহ এই হতে পারে যে এই দেহ মাটিতে পচে গলে যাবে, তখন কোন দেহ শাস্তি অনুভব করবে? এ সন্দেহের জবাব স্বপ্ন দিয়ে বোঝা সহজ। আমরা স্বপ্নে বিভিন্ন স্থানে যাই, অনেক কিছু দেখি, ধরি, ছুঁই, কিন্তু সেটা এই দেহে নয়, এই চোখে নয়, এই মৃত হাত পা দ্বারা নয়। এই দেহ তো ঘুমিয়ে থাকে, বরং আলাদা একটা দেহ নিয়ে আমরা স্বপ্ন বিচরণ করি। সেই দেহের চোখ দিয়ে দেখি, সেই দেহের হাত দিয়ে ধরি, সেই দেহের পা দিয়ে চলি। সেই দেহকে বলা হয় জিসমে মিসালি বা রূপক দেহ। কবরে যে শাস্তি হবে সেটা হবে এরূপ রূপক দেহের উপর। তাই এই জড় দেহ মাটিতে পচে গলেও শান্তি বা শাস্তি হতে কোনো বাধা নেই। শাস্তি হবে ওই রূপক দেহে, যেরকম দেহ নিয়ে মানুষ স্বপ্নে বিচরণ করে, ওরকম একটা দেহ আল্লাহ পাক তৈরি করে দিবেন। সেই দেহের উপর সব কিছু ঘটবে। তবে কথা মনে রাখতে হবে, মানুষের দেহ পচে গলে গেলেও একেবারে নিঃশেষ হয়ে যায় না, তার ক্ষুদ্র থেকে ক্ষুদ্র অংশ হলেও থেকে যায়। সেই অংশ শান্তি বা শাস্তি উপলব্ধি করতে পারে। কবর আযাব থেকে বাঁচার কয়েকটা আমলের কথা কোরআন হাদিসে পাওয়া যায়। এক হাদিসে কবর আযাব থেকে রক্ষা পাওয়ার জন্য সূরা মুলুক তেলাওয়াতের কথা বলা হয়েছে। রাসূল সাল্লাম বলেন, সূরা মুলুক হলো রক্ষাকারী। যে ব্যক্তি এই সূরা পাঠ করবে, এই সূরা তাকে কবর আযাব থেকে রক্ষা করবে। রাসূল সাল্লাম নিয়মিত ঘুমানোর আগে সূরা মুলুক তেলাওয়াত করতেন। বিছানায় শুয়ে শুয়ে তেলাওয়াত করা যেতে পারে, কিন্তু এশার পর ঘুমানোর আগে যে কোনো সময় তেলাওয়াত করে নিলেই এই ফজিলত হাসিল হবে। কবরের যে অন্ধকার, সে অন্ধকার থেকে বাঁচার জন্য আমল রয়েছে। সে আমল হলো নামাজ। হাদিসে বলা হয়েছে, নামাজ হলো নূর বা আলো। কবরের অন্ধকার এবং হাসরের ময়দানে অন্ধকারের নামাজ আলো হয়ে দাঁড়াবে। এছাড়া নামাজের অনেক ফায়দা রয়েছে। যদি ভালোভাবে যত্ন সহকারে আদায় করা হয়, তাহলে সেই নামাজ মানুষকে পাপ ও অশ্লীল কাজ থেকে বিরত রাখে। কোরআন পাকে বলা হয়েছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অবশ্যই নামাজ পাপ ও অশ্লীল কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত 45।
আমরা অনেক সময় দেখতে পাই অনেকে নামাজ পড়েন, আবার পাপ কাজও করেন। এতে করে সন্দেহ হতে পারে যে নামাজ পাপ কাজ থেকে বিরত রাখে না। রাসূল সাল্লামকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি উত্তর দেন, নামাজ পড়া সত্ত্বেও সে পাপ কাজ করে, বুঝতে হবে তার নামাজ সঠিকভাবে হয় না। নামাজ সঠিকভাবে হলে অবশ্যই সে নামাজ পাপ থেকে বিরত রাখবে।